আপামর বাঙালি ফুটবল প্রেমীদের কাছে Krishanu Dey একটি সেন্টিমেন্ট, একটি আবেগের নাম। হ্যাঁ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 28/3 খানপুর রোড নাকতলায়। এই বাড়িতেই Krishanu Dey-র বেড়ে ওঠা, জন্ম থেকে Krishanu Dey-র যাবতীয় সাফল্য কিন্তু প্রতিটি দেওয়ালে দেওয়ালে জড়িয়ে আছে। এবং আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি 28/3 খানপুর রোডের এই বাড়িতে, যেখানে Krishanu Dey তার গোটা জীবন কাটিয়েছেন। আশির দশকে তার খেলা দেখতে East Bengal এবং Mohun Bagan মাঠে উপচে পড়ত মানুষের ভিড়। প্রয়াত Krishanu Dey-র নাকতলার বাড়িটি রক্ষনাবেক্ষনের অভাবে প্রোমোটারের হাতে তুলে দেওয়া হচ্ছে বহুতল বানানোর জন্য। 28/3 খানপাড়া রোডের এই বাড়িটির প্রতিটি দেওয়ালে আজও জড়িয়ে আছে কৃশানুর অগণিত স্মৃতি। একসময় এই রাস্তা দিয়েই সমর্থকদের মাথায় চেপে বাড়ি ফিরতে হতো তাকে। আশির দশকের দলবদলের সময় কত নাটক দেখেছে এই বাড়ির লোকজন।
তোমাকে বলতে বলতে আমার গায়ে কাটা দিচ্ছে। সেই জীবনদার ওই দরজার কাছে শুয়ে থাকা, পল্টুদা সারা রাত্রি জাগা, নিতুদা East Bengal ক্লাবের 10-8টা গাড়ি এনে ওকে নিয়ে যাওয়া, বিকাশকে সারা রাত্রি জাগিয়ে রেখে দেওয়া, মানে তখনকার দিনে একটা মানে দলবদলের তাণ্ডব লীলা চলেছে ওই বাড়ির সাক্ষী।
তবে সম্প্রতি রক্ষনাবেক্ষনের অভাবে বাড়িটিকে প্রমোটারদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কৃশানুর পরিবার। কেন বাড়িটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন তারা, তা জানাতে গিয়ে আবেগতাড়িত হয়ে গেলেন কৃশানুর স্ত্রী পনি।
খুবই কঠিন ছিল, কিন্তু আমরা নিরুপায়, অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের এই ডিসিশন নিতে হয়েছে। বাড়ির যা অবস্থা, তাতে ওই বাড়িতে এখন থাকার মানে আমাদের পক্ষে সম্ভব ছিল না কাউরি, আমারও না, ওর দাদার না। সুতরাং আমাদের যৌথ মতো এই ডিসিশনটা নিতে হয়েছে যেটাকে এখন পরিবর্তন করা হোক।
নাকতলার এই বাড়িটিতেই জন্ম ও বেড়ে ওঠা ভারতীয় দলের প্রাক্তন এই ফুটবলারের ফুটবল মাঠে কৃশানুর বাঁ পায়ের ছোঁয়া দেখতে মাঠ ভরাতেন দর্শকরা। আজ প্রয়াত Krishanu Dey-র বাড়িটির দশা ভগ্নপ্রায়। কোথাও কংক্রিটের চাই খসে পড়ছে, তো কোথাও আবার রড বেরিয়ে পড়েছে। বসার ঘরে ডাইনিং টেবিলটি এখনও রাখা আছে, তবে এখন অবশ্য বেশিরভাগ সময় বাড়িটি তালাবন্দি থাকে। Krishanu Dey-র ছেলে সোহম Revsportz Banglaকে ঘুরিয়ে দেখালো বাবার স্মৃতি বিজড়িত এই বাড়িটি।
মানে এখানেই বসে বাবা ওই আয়রন শু নিয়ে বা আমাদের সাথে ক্রিকেট খেলা সব এখানেই, পুরো ছাদটা আমাদের। এইসব জায়গায় ব্যাটিং করতো কেউ, আর এখান দিয়ে বোলিং করতো। এইসবগুলো বাউন্ডারি লাইন ছিল, ইয়ে ছিল, আর বল পড়ে গেলে যারা যে ফেলবে সে তুলে আনবে এরকম।
সোহম, কতটা আবেগতাড়িত লাগছে? কেননা দেখো, এই বাড়িটায় অনেক স্মৃতি, অনেক স্মৃতি জড়িয়ে আছে এবং বাবার আজকে রন্টু থেকে Krishanu Dey হওয়ার পেছনে কিন্তু এই বাড়িটার একটা বড় ভূমিকা আছে।
খুবই খুবই আবেগতাড়িত লাগছে, মানে একটা অধ্যায়ের শেষ হচ্ছে মনে হচ্ছে যেন। এই বাড়িটা অনেক কিছু সাক্ষী থেকেছে, মানে বাবার <clears throat> ওই সুপারস্টারডম পাওয়ার যে মানে ময়দানে যে জার্নিটা, সেই জার্নিটার একদম মানে কাছ থেকে দেখেছে যাকে বলে আর কি। তো বাবার হয়তো অনেক টাফ মোমেন্টসও সাক্ষী থেকেছে, যখন বাবার ইনজুরি হয়েছিল তখন বাড়ি থেকে বেরোতে চাইতো না, বা ধরো যখন ডার্বি খারাপ খেলতো বা ডার্বিতে রেজাল্ট হয়নি, তখনকার দিনে তো আবার সাপোর্টাররা মানে দেখলেই তখন ডার্বিতে না জিততে পারলেই তখন স্টার্ট হতো। প্লাস যখন ইস্টবেঙ্গল থেকে মোহনবাগান গেল, তখন ইস্টবেঙ্গল সাপোর্টাররা মানে জায়গাটা সেই ঘেরাও করে থাকা বা ইয়ে করে থাকা, মানে তখন এই সময় এখানে সিকিউরিটি দিতে হয়েছিল। তো ইস্টবেঙ্গল সাপোর্টাররা এতটাই দুঃখ পেয়েছিল যে কেন যাচ্ছে মোহনবাগানে, না আমাদের রন্টু আমাদের কৃশানু কেন যাচ্ছে। তো সব মিলিয়ে এই বাড়িটা অনেক কিছু সাক্ষী থেকেছে। তো দেওয়ালগুলো যখন ভাঙা হবে ফাইনালি, তখন মানে অনেক কিছু নিয়েই বাড়িটা আর কি বিদায় নেবে আর কি। তো
তুমি ছোটবেলাতেই মানে এই বাড়িতেই বেড়ে ওঠা, মানে তো বাবার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই ছাদেই তোমরা ক্রিকেট খেলতে, যেটা তুমি বললে।
খুবই খুবই এখানে যে দাঁড়িয়ে আছি আমি, এখানে কত কথা যে আমার মনে পড়ছে, মানে আমি তোমায় মানে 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 ভাষায় প্রকাশ করা যায় না আর কি। বলে না যে স্মৃতি তো থেকেই যাবে, সে মানে মানে বাড়ি আসবে, বাড়ি ভাঙা হোক কি বাড়ি যদি থাকতো তাতেও স্মৃতি তো স্মৃতি, সেটা চিরজীবন থেকে যাবে। তো এখানেই আমরা ক্রিকেট খেলতাম, সেই ভাইরা আমাদের ছিল। আর বাবা খুব মানে মিশতে পারতো আর কি, মানে একদম ইয়াং জেনারেশনের সাথে খুব ভালো সে র্যাপোটা রাখতে পারতো আর কি। আর বাবা বাড়িতে তো একদমই সাদামাটা মানে জীবনযাপন করতো, মানে আমি কোনোদিন বুঝিও নি দেখে যে মানে বাইরে এত ফ্যান ফলোয়িং, এত ক্রেজ, এত ইয়ে। তো আমাদের সাথে একদম মানে নর্মাল ইয়েভাবেই মিশতো আর কি। আর তখন আমরা সবাই ক্রিকেট ভক্ত ছিলাম, কেউ ফুটবল সম্বন্ধে অতটা বেশি ইয়ে ছিলাম না, ওয়াকিবহাল ছিলাম না।
তো ক্রিকেট দেখেই আমরা সবাই বড় হয়েছি। বাবা ইভেন নিজেও ক্রিকেট মানে ভক্ত ছিল, সব খেলা হলে, ইন্ডিয়ার খেলা হলে সৌরভ গাঙ্গুলির সেই সব মানে ম্যাচগুলো বা 2003 ওয়ার্ল্ড কাপ, ইভেন শরীর খারাপ হওয়ার আগে পর্যন্ত বাবা ফলো করতো আর কি, পুরোটা ফলো করেছে। তারপর তো আনফর্চুনেটভাবে আমরা হারালাম বাবাকে। কিন্তু এখানে অনেক স্মৃতি আছে ক্রিকেট, বাবা ওখান দিয়ে বল করতো, আমরা এখানে ব্যাট করতাম। তো
এই সিদ্ধান্তটা কি পুরো পরিবারের? মানে এই বাড়িটা যে আমরা দেখতেই পাচ্ছি যে খুবই জীর্ণ অবস্থা, কেননা রক্ষণাবেক্ষণের একটা অন্যতম কারণ।
হুম হুম
তো মানে বাড়ির লোকেদের সম্মতিতেই এটা হচ্ছে।
হুম একদম, মানে আমরা সবাই যৌথ ডিসিশন, এটা যৌথ ডিসিশন ছিল। তো আমরা সবাই মিলেই ঠিক করেছি যে এটাই মানে বেস্ট ডিসিশন ছিল। তো
মা কতটা ভেঙে পড়েছেন?
খুবই ভেঙে পড়েছে, মা তো আসতেই চাইছে না এখানে, বারবার বলছে যে না, কত স্মৃতি জড়িয়ে আছে। মার তো আরও আগের থেকে, সেই বিয়ের পর থেকে আরও, মার যখন বিয়ে করে এখানে এসছে, বাবার সঙ্গে সংসার স্টার্ট করা, একটা নতুন জীবন স্টার্ট করা, আমাকে বড় করা, গড়ে তোলা এখানে এই বাড়িতে, সবই এই বাড়িতে।
বিয়ের পর থেকে
তো খুবই ভেঙে পড়েছে। বাট জীবন মানেই তো বলে না যে change is the only constant, তো জীবনে তো
তোমরা কি ক্লাবকে অ্যাপ্রোচ করেছিলে যে যাই যে ধরো রক্ষণাবেক্ষণের একটা সমস্যা বা এইটা তো নাকতলায় আসা মানেই, মানে এই খানপুর রোডে আসা মানেই কৃষাণুদের একটা বাড়িটা মানেই একটা আবেগ, মানে ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে, মানে আজকে তো যাবতীয় সুনাম, যাবতীয় সাফল্য ইস্টবেঙ্গল ক্লাবেই।
হুম
সুতরাং এই এলাকাটা কিন্তু 28/3 খানপুর রোডের বাড়িটা কিন্তু একটা আবেগের জায়গা।
হুম
সেই বাড়িটাই যখন আজকে প্রমোটিং হবে, সেখানে মানে তোমরা একটা শেষ চেষ্টা করেছিলে একটা?
হুম দেখো, আমি মানে ক্লাব থেকে তো আমাদের অনেক সাহায্য সবসময় পাশে ছিলই বা সবসময় হেল্প করেছে। বাট আমি মনে করি যে মানে বাড়িটা দেখাটা মানে বাড়ির লোকেদের কর্তব্য, রাদার দেন বাইরের কেউ করার থেকে, মানে দায়িত্বটা তো আমাদের সবার। তো আমরা ডিসিশন নিয়েছিলাম যে এটাই মানে বেস্ট হবে। মানে তো এখানে মানে কোনো ওই রক্ষণাবেক্ষণের জন্য আমরা কাউকে অ্যাপ্রোচ বা ওরকম কিছু কোনোদিন করিনি, কারণ আমার মনে হয় যেটা আমাদেরই দায়িত্ব ছিল। তো মানে সেখানে তো মানে যে ফ্ল্যাট হচ্ছে সেটা আমাদেরই সিদ্ধান্ত।
মানে যতই ফ্ল্যাট হোক, যতই এই বাড়িটা ভেঙে দেওয়া হোক, নতুন করে ফ্ল্যাট হোক, কিন্তু বাবার স্মৃতি কিন্তু জড়িয়ে থাকবে অন্তত তোমাদের ক্ষেত্রে।
সেম মানে ওই যা ছিল আগে যেরকমভাবে আমরা করেছি স্মৃতিরক্ষণ সেমভাবেই হবে, কোনো পার্থক্য কিছু থাকবে না। বাবা যা জিতেছে, যা আর্ন করেছে, মানে মানে তার হার্ড ওয়ার্ক আর ট্যালেন্টের থ্রু, সব কিছু আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করব। শুধু বাড়িটা ফ্ল্যাট হচ্ছে, তাছাড়া আর কিছু পাল্টাচ্ছে না। 88/3 খানপুর রোড আগেও কৃষাণুদের অ্যাড্রেস ছিল, এখনও থাকবে আর ভবিষ্যতেও থাকবে, তো সেটা কোনো সময় পাল্টাবে না। তো সাপোর্টাররা আগেও কৃষাণু দেখে যেরকম ফিরে পেতো এখানে আসলে, পরেও পাবে।
আমরা শুনলাম সোহমের মুখ থেকে যে সাপোর্টাররা যাকে কৃষাণু দেখে ভালোবাস, যাদের কাছে ছিল একটি আবেগের নাম, তারা কিন্তু 28/3 খানপুর রোডে এলে ফ্ল্যাট হলেও কিন্তু এখানে তিনি বিচরণ করবে। আমি দেবাশিস, Revsportz Banglaর জন্য চোখ রাখুন Revsportz Banglaর পর্দায় যাবতীয় খবরের জন্য দেখতে থাকুন।